বড় ভাই এখন ইতালিতে আর আমি হচ্ছি গ্রামে, but we can feel the bond. আসলে এটাকেই হয়তো বলে ভ্রাতিত্ব। তো এই বছর আমি এই সিজনে একা একা কাজ করতেছি, সেই সময় তাকে নিয়ে কাজ করছি। এখন একটু খারাপ লাগতেছে যে আমি এবার একা একা কাজ করতেছি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই আমার জন্য, আমার বড় ভাইয়ের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যাতে আমাদের সহায় হয়। আলহামদুলিল্লাহ, ধানগুলো মোটামুটি ভালোই অঙ্কুরিত হয়েছে। আর আমিও হচ্ছে গিয়ে অঙ্কুরিত ধান নিয়ে চলে আসলাম বীজতলায় ছিটিয়ে দিতে। তো এই সময়টা না আমি আমার বড় ভাইকে অনেক বেশি মিস করতেছি, কারণ হচ্ছে গত ধানের সিজনে আমার বড় ভাই সহ আমি এই বীজতলা তৈরি করছি, তারপর বীজতলায় বীজ ধান ছিটিয়ে দিছি। বাট এই সময় আমি তাকে অনেক বেশি মিস করতেছি। ইভেন আমার পুরো ফ্যামিলি তাকে মিস করতেছে। আমার বড় ভাই এখন ইতালিতে আর আমি হচ্ছি গ্রামে, but we can feel the bond. আসলে এটাকেই হয়তো বলে ভ্রাতিত্ব। তো এই বছর আমি এই সিজনে একা একা কাজ করতেছি, সেই সময় তাকে নিয়ে কাজ করছি। এখন একটু খারাপ লাগতেছে যে আমি এবার একা একা কাজ করতেছি। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছা। আপনারা সবাই আমার জন্য, আমার বড় ভাইয়ের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদেরকে হেফাজত করে, আল্লাহ যাতে আমাদের সহায় হয়।